নির্বাচনের আগে আওয়ামীলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, সবার সামনে ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামীলীগ সভাপতি লগি বৈঠা হাতে তাদের সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান।
সংঘর্ষ পাল্টা সংঘর্ষের এক পর্যায়ে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা এবং লাশের উপর নৃত্যের ঘটনা।
এদিকে আজ সেনাপ্রধানের ঘোষণায় আওয়ামীলীগ রাজপথে লগি বৈঠা নিয়ে ঢাকায় আক্রমণ করে সন্ধ্যার পর তুলকালাম পরিস্থিতি চলছে। দেশের প্রতিটা জনগণ এইবার আতঙ্কে আছে।
ক্ষমতা দেখাচ্ছে হাসিনার দল, জেলে ভরেও ঠেকাতে ব্যর্থ ইউনুস। ওদের যতই আঁখি রক্ত হবে, মোদের আঁখি ফুটবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এক কথায় বর্ণনা করতে গেলে
আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, দিনকে দিন আওয়ামী লীগের মিছিলে বাংলাদেশের মানুষের সংখ্যা দিনকে দিন বাড়ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক। আবারও কি 2006 সালের একটা লগি বৈঠাকে ধেয়ে আসছে কিনা? এটা আসছে, আসবে, আসবে।
যে বর্তমানে যে বাংলাদেশে যে একটি সাংবিধানিক সংকট তৈরি হয়েছে, একটি রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, একটি সামাজিক সংকট তৈরি হয়েছে, এই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি?
আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সার্জিস যে বক্তব্য দিয়েছে, এটা সপক্ষীয় অনেকেরই অবস্থান আছে, আবার বিপক্ষীয় অবস্থান আছে।
আমরা নজর রাখার চেষ্টা করলাম যেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নাকি একটু নতুন করে দূরত্ব তৈরি হয়েছে এবং কি কারণে এই দূরত্ব সেদিকে নজর রাখলাম। পাশাপাশি আওয়ামীলীগ নাকি ফিরতে পারে বাংলাদেশে এবং তেমনটাই আশঙ্কা প্রকাশ করছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই কারণেই প্রশাসনের তৎপরতা।
প্রশাসনের এই তৎপরতার মধ্যেই আওয়ামীলীগ ফিরে আসার বিশাল একটি ঘোষণা আসে এবং এই ঘোষণাকে কেন্দ্র করে আজ সন্ধ্যার পর রাজপথ আবারও উত্তাল হয়ে যায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন আওয়ামীলীগ কর্মীরা গোপনে থেকে পরিকল্পনা করেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের মধ্যে থেকেও ক্ষমতায় থেকেও অনেকে শেখ হাসিনাকে সাপোর্ট দিতেছে এবং সেই সাপোর্টের কারণেই তারা ফিরে আসার এবং আন্দোলন করার জন্য এতটা সাহস পায়। আপনারা জানেন বিভিন্ন জায়গায় মানে বাংলাদেশের বিভিন্ন জেলায় আওয়ামীলীগ কর্মীরা জটিকা মিছিল করে এবং সেই জটিকা মিছিলের মধ্যে অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়। আজকে কি হচ্ছে এবং ইতিমধ্যে সন্ধ্যার পর রাজধানীতে কি হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। দেশের রাজনীতির সর্বশেষ আপডেট এবং শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনীতি আবারও এক অস্থির ও অনিশ্চিত পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হঠাৎ ঘোষণা সারা দেশকে যেন কাঁপিয়ে দিয়েছে। তিনি সরাসরি বলেছেন, আওয়ামীলীগ ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে, আর সেই প্রত্যাবর্তন হবে সাধারণ মানুষের চোখের সামনে রাজনৈতিক প্রতিপক্ষের বুক কাঁপানো এক দৃশ্য হিসেবে।
এই ঘোষণা তিনি দিয়েছেন ঢাকা সেনানিবাসে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে, যেখানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ সামরিক কর্মকর্তা, গোয়েন্দা বিভাগের কর্তা এবং বিদেশি কূটনীতিকরাও। তার বক্তব্যে ছিল স্পষ্ট হুঁশিয়ারি, ছিল ইঙ্গিত যে নির্বাচনকে কেন্দ্র করে দেশে আবারও রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়তে চলেছে। ওয়াকারুজ্জামান বলেন, আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না, তারা আবার আসবে, আরও শক্তিশালী হয়ে আসবে। জাতীয় নির্বাচনের আগে তারা ভয়ঙ্কর রূপে দেশে ফিরবে। যারা মনে করছে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, তারা বড় ভ্রান্তিতে আছে। এই বক্তব্যের মাধ্যমে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন তা নিয়ে এখনও জোর আলোচনা চলছে। আওয়ামী লীগ তো আগস্ট 2024-এর পর থেকে কার্যত ছিন্নভিন্ন। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে দলের মূল নেতৃত্ব ভেঙে পড়েছে। কিন্তু সেনাপ্রধানের এই বার্তা ইঙ্গিত দিচ্ছে আড়ালে আড়ালে হয়তো আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান হয়তো জানাচ্ছেন আওয়ামী লীগকে আন্তর্জাতিক মিত্ররা ছেড়ে দেয়নি। বিশেষ করে ভারতের সঙ্গে আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক এখনও টিকে আছে। তাই নির্বাচনের আগে যদি হঠাৎ করে দলটি সংগঠিত হয়ে ওঠে, তবে অবাক হওয়ার কিছু নেই। কেউ কেউ আবার মনে করছেন এই ঘোষণা আসলে ভয় দেখানোর কৌশল। জনগণকে বোঝানো হচ্ছে যদি নির্বাচনে মাঠে অন্য দলগুলো অতিরিক্ত আগ্রাসী হয়, তবে সেনাবাহিনী আওয়ামী লীগকে মাঠে নামতে সাহায্য করতে পারে। বিএনপি দ্রুতই এই বক্তব্যের নিন্দা জানিয়েছে। দলের মহাসচিব বলেছেন, এটা স্পষ্ট প্রমাণ করে যে সেনাবাহিনী নিরপেক্ষ নয়, তারা আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার স্বপ্ন দেখছে, অথচ জনগণ সেই আওয়ামী লীগকে রাস্তায় নেমে বিদায় করেছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দাবি করেছে এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। এনসিপি সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সেনাপ্রধানের এই বক্তব্য মানে হলো জনগণের ভোটাধিকার আবারও ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা। কিন্তু আমরা মাঠে আছি। আওয়ামী লীগ যদি ভয়ঙ্কর রূপে ফিরে আসে, তবে জনগণ তার থেকেও ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তুলবে। ঢাকা টং দোকানে চায়ের আড্ডায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধানের বক্তব্য এখন মুখ্য আলোচনার বিষয়। কেউ বলছে এটা আওয়ামী লীগের গোপন প্রত্যাবর্তনের ইঙ্গিত, কেউ আবার ঠাট্টা করে বলছে আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপ মানে পুলিশি লাঠি, গুম, খুন আর ভোট ডাকাতি। তবে সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক স্পষ্ট। তারা ভাবছে নির্বাচনের আগে যদি আবার সহিংসতা শুরু হয় তাহলে দেশের ভবিষ্যৎ কি হবে। ব্যবসায়ীরা ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। ঢাকায় অবস্থানরত মার্কিন ও ইউরোপীয় কূটনীতিকরা সেনাপ্রধানের বক্তব্যকে অস্বাভাবিক ও উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। তারা জানিয়েছে, বাংলাদেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হওয়াই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ যদি সত্যি আবার সংগঠিত হতে চায়, তবে তা অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায় হতে হবে। ভারতীয় কূটনীতিকরা এ নিয়ে চুপ থাকলেও রাজনৈতিক মহল নিশ্চিত সেনাপ্রধানের বক্তব্যের পিছনে ভারতের ভূমিকা রয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের ভয়ঙ্কর প্রত্যাবর্তন আসলে কেমন হতে যাচ্ছে? তারা কি সত্যি সংগঠিত হয়ে মাঠে নামবে, নাকি সেনাপ্রধান এই কথা বলে বিরোধী দলগুলোকে চাপে রাখতে চাইছেন? যাই হোক না কেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণা জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিকে নতুন করে অগ্নিগর্ভ করে তুলেছে। সামনের দিনগুলোতে কি ঘটবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না।
তবে দেশের মানুষ আবারও অনিশ্চয়তার মধ্যে ঢুকে গেছে। ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছিল তা বহাল রেখেছে সর্বোচ্চ আদালত। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করে বৃহস্পতিবার এই রায় দেয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চ। হাইকোর্টের রায়ের কিছু অংশ সংশোধন ও বাদ দিয়ে
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কাজে না বড় হয়ে কথায় বড় হবে, ঠিক এই রুলসটাই আমরা রাজনৈতিক অঙ্গনে ফলো করছি। মানে কথা বলতে হবে, এমন এমন কথা আছে আপনি পানি খাইতেছেন, পানি আপনার মুখ থেকে ফুফু ফুফু করে পড়ে যেতে হবে, কারণ যত বড় মুখ না তত বড় কথা বললেই তো মানুষ শোনে। আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সার্জিস যে বক্তব্য দিয়েছে এটা সপক্ষে অনেকের অবস্থান আছে, আবার বিপক্ষে অবস্থান আছে। ভাসুরের নাম মুখে নিতে হয় না। যেমন ধরেন পরিমণি কালকে স্ট্যাটাস দিছিল 6 মাস হিন্দু 6 মাস মুসলিম, 6 মাস বিএনপি 6 মাস আওয়ামী লীগ, পাবলিক অপু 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 বিশ্বাস, <laughs> মানে এরকম আর কি। সার্জিস নাম নেয় নাই। এনসিপির ব্লুটুথ বয় সার্জিস বক্তব্যের জন্য আওয়ামী লীগ আমলেই ছেলেটা কিন্তু বিখ্যাত, আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু, তো ওই সময় থেকে বিখ্যাত। সো ডায়লগ তো সার্জিস দিচ্ছেই। তবে জুলাই আন্দোলনে যে ভূমিকা রাখছে, এখন এই ভূমিকা আস্তে আস্তে নাম না নিলেও বোঝা যাচ্ছে সেটা বিএনপির দিকেই যাচ্ছে। তবে সার্জিসের এই বক্তব্যকে অনেকে স্বাগত জানিয়েছেন। কেন আসুন, সার্জিস বলছে এই বাংলাদেশে আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেয়া হবে না। Sheikh Hasina one and only, এটা ভাই এক পিসি, এটার বাংলাদেশে আজীবনও আসবে না, ভালো দিক থেকেও আসবে না, খারাপ দিক থেকে আসবে না। Sheikh Hasina one and only piece. তবে সার্জিস বলছে যারা এখন জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবো। তো অনেকেই বলতেছে এই ডায়লগটা বিএনপির জন্য, কারণ জামাত আর এনসিপির মধ্যে মিল মহাব্বত, তারপর হচ্ছে ধরেন নির্বাচন থেকে শুরু করে যে কোনো বিষয়তে যেই সম্প্রীতি ভালোবাসা বা ধরেন দাওয়াত টাওয়াত কার্যক্রমে, তো সবকিছু মিলিয়ে জামাতের এই সাথে আসলে মেনশন করা হয় নাই। তো আর কারে করা হয়েছে যে আগামীতে আর কাউকে শেখ হাসিনা হইয়া উঠতে দিবে না। তো কারা আছে এরকম ফ্যামিলি লিগেসি রাজনীতি করে অথবা গ্রাম পর্যায়ে উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে প্রভাব আধিপত্য এই মুহূর্তে বিস্তার করার চেষ্টা করছে, দলটা হচ্ছে সোজা কথা এটা বিএনপি। এই বার্তাটা বেসিক্যালি বিএনপির নেতাকর্মীদের এমনকি বিএনপিকে উদ্দেশ্য করেই সার্জিস এই বক্তব্যটা দিয়েছে। তবে এখানে তিনি দলের নাম মেনশন করেননি, কিন্তু কমেন্টের দিকে আপনি তাকালে দেখবেন আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীরা, কারণ কিছু আইডিয়া আমারও পরিচিত আছে, তো সবাই মোটামুটি সার্জিসের যে তুই আয় আয় গোপালগঞ্জ যাইয়া শিক্ষা হয় না, আর্মি না থাকলে তো ওই দিন ধুতি খুলে রেখে দিত, এরকম কিন্তু পাবলিক তো বোঝেনি, মজার মজার কমেন্ট করে। এরকম নানান কমেন্টে কিন্তু কমেন্ট সেকশন গরম যে এনসিপির কতটুকু ক্ষমতা, তুমি যে ভাই পুরানা ছাত্রলীগ, আবার ওই যে নীলুফার আপার একটা বক্তব্য দেখলাম ভাইরাল, আগে তো এদের বিচার করা উচিত, এরা তো মুনাফিক স্টাইলে আওয়ামী লীগের সাথে ছিল। তো এরকম নানান বক্তব্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার আওয়াজ উঠতেছে, এমনকি বিএনপির ভিতর থেকে অনেকে অনেক ধরনের কথা বলেন। তবে রাইট now ডক্টর ইউনুস সরকার প্লাস হচ্ছে দেশের সার্বিক সিচুয়েশন কেন্দ্র করে অনেকে মনে করেন যে এনসিপি নেতাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, কিন্তু এনসিপি নেতারাই বলছে যে আমাদের যৌক্তিক সমালোচনা করেন, তো সমালোচনার জায়গায় আপনি করতেই পারবেন, হুমকি ধামকি দেওয়া যাবে না। তো যাই হোক, এখন সার্জিস বলছে যে জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে। এখন রাইট now যদি আপনি মাঠ পর্যায়ে রাজনীতি দেখেন, বাংলাদেশের হয়তো হাতে গোনা 5 থেকে 10% এরিয়া জামাতের কন্ট্রোলিং, সেখানে জামাতও কিন্তু ব্যাপক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। আর বাকি 90% এলাকায় উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায়ে সবাই ধরেই নিছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে। কমিটি গঠন থেকে শুরু করে কে সামনের চেয়ারে বসবে, ঠিক আওয়ামী লীগ স্টাইলে অনেকগুলা অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে যে কে কার থেকে বড় নেতা, ফেসবুকও গরম। এখন এগুলা এদেশে চলছে, চলবে। তো এনসিপি কে এই ধরনের কিছু করে না, তারাও তো করে ভাই, তারাও করে। এই যে যেমন ধরেন ডাকসু নির্বাচনে মাহিনকে বসাই দেওয়া হয়েছে, কেন? কারণ এই যে আব্দুল কাদেরকে না সরি বাকেরকে সমর্থন দিছে। তো হুইজ বাকের? বাকের হচ্ছে এনসিপির যে মনোনীত ডাকসুর ভিপি প্রার্থী। এখন মাহিনকে কেন এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে? কারণ মাহিন তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে চাইছিল। সে ভাবছিল যে আমি এনসিপিতে আছি, ঠিক আছে, বাকের দিছে, আমিও তো যোগ্য। সে আরেকটা প্যানেল থেকে কানেক্ট হয়ে গেছিল। সেই প্যানেল থেকে বলা হয়েছে মন্ত্রীপাড়া থেকে ফোন টোন দিয়া মাহিনও বলতেছে বাকের ভোট দেওয়া মানে আমার ভোট, কে রে বাবা চুপসাই গেছো দলের মধ্যে। এটাই হচ্ছে সমস্যা যে সব জায়গায় কিন্তু শেখ হাসিনা আছে। আর যেহেতু সার্জিসরা ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল একসময়, ট্রেনিং তো কিছুটা রয়ে গেছে ভিতরে, নাকি না নাই মনে হয় 5ই আগস্টের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চেঞ্জের জায়গা থেকেই আগামী দিনে স্বপ্ন দেখতেছে যে না, এরকম আর হইতে দেওয়া যাবে না, কারণ ছাত্রলীগ করা হয়তো সে অনেক কিছু শিখা আসছে। এখন বিষয়টা হচ্ছে যে সার্জিসের এই বক্তব্যকে পলিটিক্যাল অঙ্গনে কিভাবে দেখা হচ্ছে? একদিকে ভালো, আমরাও চাই না কোনো ফ্যাসিজম, অথবা এই যে বাংলাদেশে এমপি মন্ত্রীদের একটা সিস্টেম আছে ভাই, ওই দাদা এমপি ছিল, তারপর বাবা এমপি হয়েছে, ছেলে আবার মন্ত্রী হয়েছে, নাতি হবে, পুতি হবে, তো একটা ফ্যামিলির কাছে টোটাল রাজনীতিটা আটকায় যায়, সেখান থেকে বের হয় না। বরঞ্চ ওই এলাকায় একই দল করা, বাকি মানে যে নেতারা আছেন তারা দৌড়ের উপর থাকেন, আর ভিন্ন দল যারা করে।
শেখ হাসিনাকে ফেরাতে বিরাট প্রজেক্ট, পুরো রাজনৈতিক অঙ্গন নড়ে চড়ে বসেছে। মুহূর্তেই দৃশ্যপট পাল্টে যাচ্ছে, নেপথ্যে সেনাপ্রধান। এখন এই দুর্বল হার্টের চুপ্পু কোনো সাহস করছে না, চুপ্পু ভয়ের মধ্যে আছে, সেনাপ্রধান সাহস করছে, আপাকে ফিরিয়ে আনতে চায়, আপার জন্য তো কিছু করতে পারেনি, এখন করতে চায় এবং রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। মানে বিষয়টা এরকম যে ঠিক আছে, শেখ হাসিনা ফিরে আসলে তো কিছুদিন জেল খাটবে, কিছুদিন জেল খাটবে, তারপরে তাকে মুক্ত করবে, জামিনে বের হবে, তারপরে রাজনীতি করবেন, নির্বাচন করবেন। এ ধরনের খায়েশ জেগেছে এবং এটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগের লোকজন বিরাট মিছিল করেছে, 5 আগস্টের পর সবচাইতে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার। এত বড় মিছিল 5 আগস্টের পর গোপালগঞ্জ আওয়ামী লীগ করতে পারেনি। কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করছে, সেনাবাহিনীর কোনো অ্যাকশন নেই। সারা দেশে আওয়ামী লীগ ধরার ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং আওয়ামী লীগের বড় বড় যাদের ফাঁসি হতো এরকম লোককে 5 আগস্টের অনেক পর নির্বিঘ্নে দেশ ছাড়তে দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হাসান মাহমুদ, আরাফাত, এদের তো ফাঁসি হতো দেশে থাকলে, তাদেরকে দেশ ছাড়তে দিয়েছে কে? কিভাবে দেশ চালু?
এর কোনো জবাব বা এটার জন্য ওয়াকারকে জবাবদিহিতার আওতায় আনা যায় না। সে ওয়াকার নানান চেষ্টা করছেন হাসিনাকে ফিরিয়ে আনতে, যেটা সরকারও টের পেয়েছে, কিন্তু সরকার আবার গোপন করার চেষ্টা করছে। যেমন আসিফ নজরুল বলছে হ্যাঁ প্রধান বিচারপতির সাথে কোনো মিটিং টিটিং হয়নি, অথচ প্রধান বিচারপতির সাথে মিটিং করেছে, প্রধান বিচারপতিকে প্রস্তাব দিয়েছে, প্রধান বিচারপতি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানোর প্রস্তাব দিয়েছে আপনি উপদেষ্টা হন। যদিও প্রধান বিচারপতি উপদেষ্টা হলে এটাকে আমরা ওয়েলকামই জানাতাম, যদি রাজনৈতিক দলগুলোর সর্বসম্মতিতে হয়, কারণ প্রধান বিচারপতি অসাধারণ লোক, বরং ইউনূসের চাইতে তার যোগ্যতা কোয়ালিটি অনেক অনেক গুণ বেশি। ইউনূস দুর্বল চিত্তের লোক, রাজনীতি বোঝে না, কিন্তু প্রধান বিচারপতি সত্যি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি বলা যায়। তার বাবা মায়ের যে প্রোফাইল, তার যে পারিবারিক চেতনাবোধ এবং তার যে কেরিয়ার, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এবং এখন পর্যন্ত প্রধান বিচারপতি হওয়ার পর যেগুলো বিচার করেছেন, যেমন এটিএম আজহারুল ইসলাম মামলা কিংবা এই ডাকসু নির্বাচন সংক্রান্ত, সবগুলো পজিটিভ, কোনোভাবে প্রভাবিত হননি। এখন প্রধান বিচারপতির কাছে ওয়াকার কেন গিয়েছিলেন, রাষ্ট্রপতির কাছে কেন গিয়েছিলেন? হ্যাঁ, ওটা একটা রুটিন মিটিং ছিল, কিন্তু প্রস্তাব কি দিয়েছিলেন, জরুরি অবস্থা বা নানান কিছু, এগুলো সব হাসিনাকে ফিরিয়ে আনার একটা চেষ্টা। এবং এটা ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে বা হাসিনার সাথে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এমনকি সরকারের কেউ কেউ বা সেনাবাহিনীর কেউ কেউ এতে এতটা ক্ষুব্ধ, কেউ কেউ বলছেন যে ওয়াকারকে হাউস অ্যারেস্ট করা দরকার, এই তাকে চিপ থেকে সরিয়ে দিয়ে যাতে না যেতে পারে, কারণ হাসিনার সাথে যোগাযোগ করে নিয়মিত। এই যে সেনাপ্রধানের কিছু নড়াচড়া, আরো অনেক আছে, আরো অনেকের কাছে যায় যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার রাখবো না। ওয়াকারের একটা প্ল্যান হচ্ছে 28 অক্টোবরের পর ইউনূস সরকারকে আর রাখবে না, 28 অক্টোবরের পর 1 নভেম্বরের দিকে একটা নতুন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ওয়াকারের প্ল্যান। তো এই জায়গায় এক একজনের কাছে দৌড়ঝাঁপ করছে যে আপনি প্রধান উপদেষ্টা হবেন কিনা, অমুক সাবেক নির্বাচন কমিশনারের কাছে, অমুক প্রধান বিচারপতির কাছে, নানান চেষ্টা চেষ্টা করছে। এবং এরকম কিছু তৎপরতায় অনুপ্রাণিত হয়ে আওয়ামী লীগ ঢাকায় বিশাল মিছিল করেছে। এবং এই মিছিল দেখেন, ডিজিএফআই ইনফরমেশন সেল যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারা তথ্য পায় না, তারা জানে না। আমি বলেছিলাম আমাদের কাছে তথ্য আছে যে দেশের বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ যুবলীগের লোকজন ঢাকায় আসছে, কেউ গাজীপুরে, কেউ টঙ্গীতে, কেউ নারায়ণগঞ্জে থেকেছে, তারা শুক্রবার মিছিল করতে পারে। আমরা বৃহস্পতিবার রাতে ভিডিওতে বলেছিলাম, যারা শোনেন নাই আপনাদের মনে করিয়ে দিই, ওই যে ছাত্রদল বহিরাগত ধরে আনে প্রচারণা চালাতে, যে ছাত্রদলের ইন্টারনাল ক্লাস কনফ্লিক্ট, যার ফলে ডাকসুতে প্রচারণা চালানো, লিফলেট বিতরণ করতে ছাত্রদল কর্মী খুঁজে পায় না, এজন্য ঢাকা কলেজ, বাংলা কলেজ থেকে কর্মী ধরে আনে এবং প্রচুর বহিরাগত এসেছে। ওই আলোচনার মধ্যে আমি এটা বলেছিলাম যে দেশের বিভিন্ন জায়গা থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এসেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।